ইফতারের পর একটু হালিম না হলে হয়? খাদ্যরসিক মানুষ এখন সারা বছর ধরেই হালিমের স্বাদ নিচ্ছে, কিন্তু রোজার মাস মানে তো একটু আলাদা, একটু স্পেশাল কিছু থাকবেই, তাই না? তাই এবার হায়দ্রাবাদি হালিমের স্বাদ যদি আপনি নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে Howrah র নিবড়ার আলতামার রেস্টুরেন্টে। আলতামার রেস্টুরেন্টের বিভিন্ন আইটেম খাদ্যরসিক মানুষের মন জয় করেছে। আর এবার ইফতারের পর হায়দ্রাবাদি হালিম, হায়দ্রাবাদি হালিমের স্পেশাল আইটেম নিয়ে আলতামার রেস্টুরেন্ট। আর তার স্বাদ নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে Howrah র নিবড়ার আলতামার রেস্টুরেন্টে।
আলতামার রেস্টুরেন্টের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে জানাই রমজান মাসের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের কথা মাথায় রেখে এই রমজান মাস উপলক্ষে আপনার জন্য কিছু স্পেশাল ডিশ আমরা রেডি করেছি, যেমন হায়দ্রাবাদি হালিম আছে, আরও ইফতারের জন্য বিভিন্ন রকম স্পেশাল ডিশ। তো এই হায়দ্রাবাদি হালিম আর এই স্পেশাল ডিশগুলো ট্রাই করতে আপনারা আলতামার রেস্টুরেন্টে আসুন, প্রত্যেকবারের মতো এবারেও আসুন।
सभी को अल्तमार पूरी फैमिली की तरफ से आप सभी को रमज़ान मुबारक। आपके लिए कुछ हम लोग नया स्पेशल कुछ लाए हैं, जैसे टर्किश एक कॉम्बो है 4 आदमी का, एक फैमिली पैक मतलब थाली है और हलीम है और भी कुछ कुछ कॉम्बो है। तो आप लोग आइए और खाने का लुत्फ़ उठाइए। कॉम्बो में है 4-5 आइटम कॉम्बो में है। एक टर्किश कॉम्बो है, एक रमज़ान अल्तमार स्पेशल कॉम्बो है, एक चिकन कॉम्बो है, हलीम है, हैदराबादी हलीम स्पेशल। आप लोग आइए और खाने का लुत्फ़ उठाइए।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।